মেডিকেল প্রস্তুতি নিয়ে কোন কোন ভার্সিটিতে চান্স পাওয়া যায় আজকে আমরা সেটা দেখব, এবং মেডিকেলের যে সিলেবাস তার সাথে এদের যে সিলেবাস বা মানবন্টন কীরকম পার্থক্য আছে এবং আমাদের আসলে পরের স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত এই সকল ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য আজকে আমরা সেটাই দেখব। তো অলরেডি এখানে একটা লিস্ট আমি সবার আগে দিয়ে দিছি যে এই কয়টা ভার্সিটি যেটা তোমরা দেখতেছো সবচেয়ে বেশি সংখ্যক মানুষ মেডিকেলের পরে এই সকল জায়গাতেই চান্স পায়, এখানে অলরেডি দেওয়া আছে। এবং কিছু ক্ষেত্রে কিছু শর্ত পূরণ করলে আরও যে দুইটা আছে সে আরও দুইটা জায়গায় মানুষ হচ্ছে চান্স পায়। ওকে, এবং ফ্র্যাঙ্কলি বলতে গেলে মানে একদমই সত্যি কথা যদি বলি, তোমার মেডিকেলের প্রিপারেশনের পরে অনেকগুলো ভার্সিটিতে চান্স পাওয়ারই অপশন আছে, বাট সেই ক্ষেত্রে কিছু তোমাকে মানে স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। তোমাকে বেশ কিছু হচ্ছে টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস তোমাকে বেশ ভেবে চিন্তা করতে হবে। যতটা ভেবে চিন্তা করতে পারবা তাহলেই তোমার পক্ষে ভার্সিটিগুলো ক্র্যাক করা সম্ভব। যদি এমন হয় যে খুব হুটহাট ডিসিশন নিছো, তাহলে দেখা যাবে যে মেডিকেলের পরে ট্রমা বা অন্য কোনো কারণে তোমাদের এই ভার্সিটি যে প্রিপারেশন এটা আরও বেশি হেক্টিক হয়ে যাবে। তাহলে আমি সবার আগে আসি যে প্রত্যেকটা মান বন্টন কেমন হয়। এখানে তোমার সবচেয়ে বেশি পরিমাণ আসলে মানুষ যে সকল জায়গায় যে মেডিকেলের পর, একটা হচ্ছে সিইউ এ ইউনিট, জেইউডি আর অ্যাগ্রি, প্রথম তিনটে আমি এখানে দিয়ে রাখছি। সিইউ এ ইউনিটের মান বন্টনটা দেখো, এখানে বাংলা 10, ইংলিশ 15। এটাই মোটামুটি সবাই দেখা যায় কোয়েশ্চেন ব্যাংক পড়ে আনসার করতে পারে। কিছু কিছু বছর যখন কোয়েশ্চেন ব্যাংক থেকে দেয় না কেউই পারে না, সো এটা নিয়ে আমি আসলে বাদ দিচ্ছি। বাট এখানে দেখো পিসিএমবি যে কোনো তিনটা আনসার করা যায়, ফোর্থ সাবজেক্ট নিয়ে কোনো সমস্যা নেই। তুমি হচ্ছে এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যদি দেখাও, যেহেতু যারা মেডিকেল অ্যাসপিরেন্ট থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ফিজিক্সের টাইপগুলো আছে না, তুমি দেখবা যে অনুশীলনী যখন সলভ করছো না ওইখানে অনেক টাইপের ম্যাথ করে ফেলছো, আবার যখন বই পড়ছো সেখানে তাত্ত্বিক পড়া হয়ে গেছে, কেমিস্ট্রি এবং বায়োলজি যেটা ওটা তাত্ত্বিক পড়া হয়েছেই তোমার। এইটা যখন তুমি করতেছো না, এই যে আমি যদি ফিজিক্সের কথায় আসি, এখানে সিইউর এর ফিজিক্সের জন্য স্পেশাল কিছু টাইপ ফলো করতে হয়। ওকে, ওই টাইপগুলো তোমার মেডিকেলের পরে যে টাইমটা থাকে ওই টাইমে যদি ওই অ্যাটলিস্ট টাইপগুলো করে যাও না, অনুশীলনীর কিছু নলেজ এবং এই যে টাইপের নলেজ মেডিকেলের সময় যে করে আসছো ওইটা দিয়ে তোমার হচ্ছে এইখানে সুন্দর মতো মার্কস উঠেছে। সুবিধা কি জানো, সিইউ ইউনিটে ক্যালকুলেটর আছে 100 MS এর। তাহলে আরও সুবিধা হচ্ছে যেই টাইপেরই কোয়েশ্চেন আসুক তুমি খুব ফাস্ট করতে পারো, এটা একটা অ্যাডভান্টেজ পায়। এই জন্য যারা হচ্ছে মেডিকেল অ্যাসপারেন্ট থাকে এদের একটা বড় সড়ো মানুষ চান্স পায় হচ্ছে সিইউ এ ইউনিটে। সেকেন্ড যেটা, এটা আসলে সবচেয়ে কম্পিটিটিভ একটা এক্সাম ভার্সিটির মাঝখানে সবচেয়ে কম্পিটিটিভ আমি বলতে চাই জেইউ ডি ইউনিট। এবং এখানেই মেডিকেলের পরে মানুষজন সবচেয়ে বেশি, মেডিকেল অ্যাসপারেন্টরা সবচেয়ে বেশি আসলে কম্পিট করে জেইউ ডি ইউনিটে। জেইউ ডি ইউনিটে কোনো ফিজিক্স ম্যাথ নাই, এই জন্যই সবচেয়ে বেশি কম্পিটিশন এই জায়গায় হয়। বায়োলজি হয় হচ্ছে 44টা প্রশ্ন, 80টা প্রশ্নের মাঝখানে 44টা প্রশ্ন হয়, এখানে তো 100টা, আর এখানে হচ্ছে 80টা প্রশ্ন, তার মধ্যে 44টাই বায়োলজি থেকে হয়, বুঝতে পারছো? দেন আরও 24টা প্রশ্ন হয় কেমিস্ট্রি থেকে, বেশিরভাগ প্রশ্নই তাত্ত্বিক টাইপ। জেইউ ডি এর কিছু আলাদা টাইপ থাকে, বুঝতে পারছো? জেইউ ডি এর আলাদা হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন থাকে। এবং এই জন্য আমি তোমাদের একটু বলে রাখি, এখন তুমি যেখানে দেখতেছো ভার্সিটি রিলেটেড যেই আপডেটগুলো, সেই আপডেটগুলো ডেফিনেটলি হচ্ছে আমার পেজ পাবা, বাট বেশিরভাগ কন্টেন্ট পাওয়া হচ্ছে আমার যে কন্টেন্টগুলো ভার্সিটি স্টেশনে।
ওকে, আমি দেখবো উপরে দিয়ে রাখছি, ওই আমার এটার সাথে হচ্ছে দিয়ে রাখছি উপরে। সো এদিকে জয়েন হয়ে থাকো, কারণ বেশিরভাগ পোস্ট আসলে ওইখান থেকে যাবে, বুঝতে পারছো? কারণ এই পেজে মেডিকেল অনেক পোস্ট থাকবে, ভার্সিটি থাকবে, তোমরা হচ্ছে হ্যাপহ্যাজার্ড হয়ে যেতে পারো। তো ভার্সিটি ডেডিকেটেড পোস্ট হচ্ছে এই ভার্সিটি স্টেশনে গিয়ে পেয়ে যাবা। ওইখানে আমি অ্যানালাইসিস দিচ্ছি অলরেডি জেইউডি এর বা হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি যেগুলো থাকে, মানে মেইন কথা হচ্ছে এই অ্যানালাইসিসগুলো দরকার জেইউডি এর জন্য ভালো করার জন্য। আচ্ছা, দেন হচ্ছে আইকিউ, যেটা আইকিউ 4, বাংলা 4, ইংলিশ 4, এই হচ্ছে মেইনলি জেইউডি এর জন্য। জেইউডিতে যে আইকিউ আছে না, ইদানিং বলা হচ্ছে মেডিকেলে নাকি মানসিক দক্ষতা বা আইকিউ প্রশ্ন আসতে পারে, তাহলে ওইখান থেকে এইখান থেকে গিয়ে আমি তোমাদের আসলে প্রিপারেশন নেবো মেডিকেলের জন্য। সো এইটা একটা মিল আছে জেইউডি এর সাথে। ওকে, সো জেইউডি এর এই কথাটা বলা হয়েছে কেননা এখানে যে বায়োলজি একটা বড়সড় পোর্শন থাকার কারণে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট বা অন্য কেউ কম প্রিপারেশন নেয় এটার জন্য। মেডিকেল প্রিপারেশন যারা নেয় তারাই নেয়, যাদের মেডিকেল প্রিপারেশন ভালো থাকে অ্যানালাইসিস করে পড়তে পারে তারা জেইউডিতে ভালো করে। চলে আসে হচ্ছে অ্যাগ্রিতে। অ্যাগ্রিতে একটা বড় বার্ডেন আছে, সেটা হচ্ছে অ্যাগ্রিতে ম্যাথ আছে 20টা, বাট এইখানে অ্যাগ্রিতে তোমার এই যে বায়োলজি বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, তাত্ত্বিক টাইপের জিনিসপাতি আসে, তাত্ত্বিক টাইপের এবং তাত্ত্বিক টাইপের সাথে কিছু বেসিক ম্যাথ আসে। সো সুবিধা হচ্ছে মেডিকেলের পরে অ্যাগ্রিতে একটা গ্যাপ পাওয়া যায়, অ্যাগ্রি জিএসটিতে মেডিকেলের পরে একটা গ্যাপ পাওয়া যায়। সো ওই গ্যাপের মাঝখানে যদি তুমি পড়তে পারো বায়োলজিতে, এখানে মানুষজন আগায় যায়। অন্য মানে অ্যাগ্রিতে গিয়ে প্রিপারেশন নেয় ইঞ্জিনিয়ারিং যারা আর হচ্ছে মেডিকেল যারা, দেখা যাচ্ছে শেষের দিকে তার হচ্ছে ভালো একটা সিট দরকার, তখন সেক্ষেত্রে অ্যাগ্রিতে অলমোস্ট ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি বা হচ্ছে মেডিকেল সবাই মানে কম্পিট করে। সো এই জায়গায় তোমার যে বায়োলজি জায়গাটা, ওইটা মেডিকেল অ্যাসপিরেন্ট অনেক আগায় যায়। কেমিস্ট্রির জায়গাতেও কিছু তাত্ত্বিক প্রশ্ন আসে, মেডিকেল অ্যাসপিরেন্টরা আগায় যায়। এখন এখানে মেইনলি কাহিনী হয় ফিজিক্স আর ম্যাথে, বুঝতে পারছো? ফিজিক্স ম্যাথ এই দুইটা আবার ভালো করে হচ্ছে তোমার যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, স্পেসিফিক্যালি বললে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টরা ভালো করে হচ্ছে ম্যাথের পোর্শনটা, এই পোর্শনটা তারা অনেক বেশি ভালো করে। কিন্তু ফিজিক্সের এই যে পোর্শনটা আছে না, এটাও তাত্ত্বিক টাইপের আসে, বেসিক বেসিক ম্যাথ আসে। বললাম না, অনুশীলনী সলভ করার পরে তুমি যদি মানে এই টাইপের অনুশীলনী যদি মেডিকেলের সময় তো করছো, বেসিক টাইপের ম্যাথ তো পারো, তাত্ত্বিক জিনিস তো পারো বই পড়ার কারণে। এবার জাস্ট একটু কোয়েশ্চেন ব্যাংকটা আনলে দেখো, প্রত্যেকটার আলাদা আলাদা কোয়েশ্চেন ব্যাংক আছে। আমি কিছুক্ষণ পরে বলবো যে সবগুলো অনেকের হয় না, আবার অনেকের দেখা যায় সবগুলোই হয়ে যায়, কীভাবে হয় আমি তোমাকে বলতেছি কিছুক্ষণ পরে। বাট মেইন কথা হচ্ছে এইটাও হচ্ছে কি থাকে, এটা হচ্ছে কিছুটা কোয়েশ্চেন ব্যাংক পড়ে আর অনুশীলনী পড়লে পারা যায়। সো দেখা যায় মেডিকেল অ্যাসপায়ারেন্ট যারা নেয় ওদের এই 30, এই 20 আর এই 20-এর মাঝখানে বেশ ভালো একটা প্রিপারেশন থাকে। আর ইংলিশের প্রিপারেশনটাও মোটামুটি ভালোই থাকে, কেন মেডিকেলে ততক্ষণ কিছুটা ইংলিশ তো পড়ে আসছে, সো ওইখান থেকে এটা প্রিপারেশন মানে মোটামুটি থাকে। ওকে, মোটামুটি একটা আমি যদি বলি ফিজিক্স আর ইংলিশে বাদে বাদ বাকিগুলো খুব ভালো প্রিপারেশন থাকে তার। ম্যাথে আমি ধরলাম খুব খারাপ প্রিপারেশন, কিন্তু ম্যাথে তখন সে কী করে, যখন সে গ্যাপ পায় না একটা, ওই গ্যাপের মাঝখানে সে কিছু একটা বেসিক প্রিপারেশন নিয়ে নেয়। এবং সত্যি কথা বলতে তুমি যদি এখন 25 ব্যাচ হও বা 24 ব্যাচ হও, তোমাদেরই কিন্তু শেষ ম্যাথের শর্ট সিলেবাস। সো এই বেশিরভাগ ভার্সিটি আমি আগেই বলে রাখি, বেশিরভাগ ভার্সিটি শর্ট সিলেবাসে, বুঝতে পারছো? বেশিরভাগ ভার্সিটি শর্ট সিলেবাসে, এবং কিছু কিছু সময় ফুল সিলেবাসে কিছু প্রশ্ন দেয় বায়োলজি বা কেমিস্ট্রিতে, ওইটা আবার মেডিকেল অ্যাসপায়ারেন্টরা পারে, যেহেতু ওরা ফুল সিলেবাস পড়ছে। সো এটা একটা অ্যাডভান্টেজ দেয় ভার্সিটিগুলোতে, বুঝতে পারছো? বায়োলজির ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে স্পেসিফিক্যালি। সো ওই বেসিকটা যখন সে ম্যাথেরটা পড়ে ফেলে, তাহলে এইগুলো একটা ভালো মার্ক, কেমিস্ট্রিতে একটা ভালো মার্ক, এইগুলো একটা অ্যাভারেজ নাম্বার নিয়ে মোটামুটি টপ দিকের যে এগ্রিকালচার ইউনিভার্সিটি, সেখানে চান্স পাওয়া যায়। এই তিনটা খুব কমন পপুলার আর কি, সিইউএ, জেইউডি আর হচ্ছে অ্যাগ্রি। বুঝতে পারছো? প্যাটার্ন আছে। এখন তোমাকে হয়তো আমি আজকের এই ভিডিওতে সব প্যাটার্ন দেখাইতে পারতেছি না যে দেখো মেডিকেল প্রশ্ন এটা, তুমি এই টাইপের অনুশীলনী করে আসছো, এখন তুমি একটু প্রশ্ন ব্যাংকটা দেখো। সো ওইটা দেখার জন্যই বলছি যে এই যে পেজটা আছে, পেজটায় কন্টিনিউয়াসলি এখানে তোমার মানে ভিডিও আসবে, অ্যানালাইসিস আসবে, তখন একটু দেখে রাখো তোমার যে ইচ্ছা। ওকে, আচ্ছা এবার আসো জিএসটি এ, যেটা জিএসটি এতেও সিট থাকে অনেক বেশি, এই জন্য তুলনামূলক হচ্ছে একটু ভালো প্রিপারেশন নিলে চান্সটা হয়ে যায় মেডিকেলের পরে। ভার্সিটি যদি বলি, জিএসটিতে কিন্তু প্রচুর ভার্সিটি, মানে তুমি হয়তো বলতে পারো ভাই 5-6টা ভার্সিটি, জিএসটি এর মধ্যে অনেকগুলো ভার্সিটি আছে। বাদ বাকি অনেকগুলো বলি নাই, খুলনা, জেএনইউ এগুলো বলি নাই কেন, জিএসটি থেকে ভিতরে আসে আবার যায়। সাস্টের কথা ওই জন্য বলতেছি না আর কি, ঠিক আছে? সাস্ট আবার ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্টের জন্য বেশি ভালো, এটা বলতেছি আগে সাস্টের জন্য। সো এখানে দেখো জিএসটিতে এই দুইটা ম্যান্ডেটরি, ফিজিক্স আর হচ্ছে কেমিস্ট্রি। ওকে, এইটা সেম কথা, সব জায়গায় গিয়ে বলবো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস। কেমিস্ট্রি তুমি এমনিই পারবা, মেডিকেল প্রিপারেশন নিলে আর অনুশীলনী সলভ করলে কেমিস্ট্রি অলমোস্ট সব জায়গায় পারে মানুষ, সব জায়গায়। এরপরে সে কি করতে পারে, ম্যাথ আর বায়োলজির মধ্যে যে কোনো একটা আনসার করতে পারে সে। তুমি করো বায়োলজি আনসার, ঠিক আছে? আর তারপরে গিয়ে যদি ম্যাথ দাগাইতে না আছো, ম্যাথ সময় পাচ্ছ না, তখন তারপরে গিয়ে ইংলিশ দাগাই ফেলবো। এই তো এই কয়টা জায়গা থেকে মোটামুটি ভালো করে ফেলে, এই কয়টা দাগায় জিএসটিতে একটা চান্স হয়েছে, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। দেখো নতুন কোনো সাবজেক্ট নেই তোমার মেডিকেলের সাথে, হয়তো ম্যাথটা তুমি বলতে পারো ম্যাথ স্কিপ করতে পারো, ম্যাথ দাগাইতে পারো চাইলে যদি গ্যাপ থাকে এক্সামের মাঝে। এবার চলে আসে হচ্ছে আরইউসি ইউনিট, যেটা আরইউসি ইউনিটটা হচ্ছে তোমার ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, আইসিটি আছে। আচ্ছা আইসিটিটা এখানে আবার নতুন করে একটু পড়া লাগে, এটা ম্যান্ডেটরি। ফিজিক্স কেমিস্ট্রি দেখছো সব জায়গায় দেখো ফিজিক্স কেমিস্ট্রি আছে, শুধুমাত্র জেইউডি যদি আমি বাদ দিই, জেইউডি বাদ দিলে তোমার সব জায়গায় ফিজিক্স কেমিস্ট্রি আছে। যেখানে কেমিস্ট্রি মেডিকেল দিয়ে অনেকটা হয়ে যাচ্ছে, ফিজিক্স যেটা, ফিজিক্স হচ্ছে কিছুটা, ফিজিক্স কীভাবে পড়তে হয় দেখো, ফিজিক্স হচ্ছে তুমি মেইন বইতে পড়ছো, অনুশীলনটা করছো না, তার সাথে তুমি যে ভার্সিটিতে চান্স পেতে চাও সেই ভার্সিটির কোয়েশ্চেন ব্যাংক করতে হবে, শুধুমাত্র সেই ভার্সিটির প্রশ্ন ব্যাংক করতে হবে। এক্সট্রা পড়তে গেলে এক্সামের আগে হ্যাপহ্যাজার্ড হয়ে যাবে, বুঝতে পারছো? এক্সট্রা পড়া যাবে না, এই ভার্সিটিতে চান্স পাইতে হলে এক্সট্রা জিনিস বাদ দিতে হবে সবার আগে, যেটা তোমাকে পড়তে হবে টু the point পড়ে মুখস্থ করে ফেলতে হবে। এটা ভার্সিটিতে চান্স পাওয়ার মূল, মানে আমরা বলি চাবিকাঠি। মেডিকেলের জন্য মূল বই আর এটার জন্য প্রশ্ন ব্যাংক বারবার সলভ করা ভার্সিটির জন্য। আচ্ছা, সো এইটা হচ্ছে ম্যান্ডেটরি যেটা। এখন এইখানে একটা মজার ব্যাপার আছে, আরইউসিতে তুমি বায়োলজি থেকে 25টা দাগাইতে পারো, আবার ম্যাথ থেকেই শুধু 25টা দাগাইতে পারো, আবার এমনও করতে পারো ম্যাথ থেকে 13টা, বায়োলজি থেকে 12টা, সব মিলে 25টা দাগাইতে পারো। সো তোমার ইচ্ছা, যদি মনে হয় যে ভাই ম্যাথ আমি টাইম নেই, ম্যাথ দাগাবোই না, তাও তোমার কাছে সুযোগ আছে বায়োলজি দাগায় এগুলার বেসিক আনসার করে এটা কোয়েশ্চেন ব্যাংকটা পড়ে সুন্দর মতো তুমি হচ্ছে আরইউসিতে চান্স পেয়ে যাবে, বুঝতে পারছো? এই হচ্ছে কথা। এখানে জাস্ট এখানে ডিফারেন্স মেক করতেছে, আমি তোমাকে বলি তুমি সব কিছুর কারণেই চান্স পাবা, ডিফারেন্স মেক করবে ফিজিক্স বেশিরভাগ ভার্সিটিতে, বেশিরভাগ ভার্সিটিতে ডিফারেন্স মেক করবে ফিজিক্স। কেন বলতেছি, তুমি অলরেডি বায়োলজি পারো, ঠিক আছে? তাহলে তোমার কাজ হচ্ছে ফিজিক্সটা ধরে প্রত্যেকটা আলাদা আলাদা ভার্সিটি কোয়েশ্চেন ব্যাংক, একটা করার দরকার নেই আলাদা। ধরো চিটাগাংয়ের জন্য করতেছো চিটাগাং, অন্য কিছুর জন্য করতেছো অন্যটা। তো এটা হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইজ করতে। আমি আরও বেশি দিব, বাট আজকে ভিডিওটা লং হয়ে যেতে পারে। আজকে মেইনলি দেখা চাচ্ছি যে কোনগুলো চান্স হয় আসলে। এই আমি দিব ইনশাল্লাহ, কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জানাও। সো এইরা হচ্ছে মেইন, এখানে অনেকগুলো ভার্সিটি এখানে আছে, হইতে পারে। কিছু স্পেশাল কেসে হচ্ছে এই দুইটা হইতে পারে, জেইউ এ আর হচ্ছে ডিইউ। বলতে পারো ভাই ডিইউ বলেন না কেন? ডিইউ আসলে শুধু মেডিকেল প্রিপারেশন নিয়ে যদি তুমি মনে করো যে ভাই আমার কনসেপ্ট তো ভালো না, চান্স পাওয়া টাফ ডিইউ এতে। জেইউ এর কথাও বলতেছি যে এখানে ম্যাথ থাকে 22টা। এই জায়গায় যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টরা থাকে ওরা একটা ভালো দখল করে এই জায়গায়। এই জায়গায় বায়োলজি নেই, এই জায়গায় বায়োলজি নেই, তোমার স্ট্রং সাবজেক্ট বায়োলজি এখানে নেই। সো এখানে হচ্ছে ম্যাথ 22, ফিজিক্স 22, কেমিস্ট্রি 22। ওকে, ম্যাথমেটিক্যাল জিনিসগুলো বেশি আসে, ক্যালকুলেটর নাই তার উপর আবার। বাংলা 3, ইংলিশ 3 আর আইসিটি 8। সো আইসিটি যেখানে হচ্ছে কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে 5 আরইউতেই একটু প্যারা খেয়ে যাচ্ছিলাম, এখানে 8 মার্কস আছে। সো যেও এটা হচ্ছে যদি তোমার আগে আইসিটি কনসেপ্টটা ভালো থাকে আর ম্যাথের কনসেপ্ট যদি আগে থেকে ভালো থাকে এইচএসসির টাইমে, তাইলে তুমি জেইউ এ পাবা, মেডিকেল প্রিপারেশন নিয়েও পাবা যদি তোমার মোটামুটি হাতে 2 সপ্তাহের মতো গ্যাপ থাকে আর কোয়েশ্চেন ব্যাংকটা পড়তে পারো। বাট এছাড়া হইলে পাওয়াটা টাফ, ঠিক আছে? এবার চলে আসি হচ্ছে কোনটা, এবার চলে আসি হচ্ছে ডিইউ এতে। আচ্ছা, ডিইউ এ হচ্ছে সবচেয়ে বড় ডিপেন্ডিংয়ের যে জায়গাটা সেটা। এখন এটা কেন, এটা হচ্ছে তোমার ডিইউ এটা আসলে যদি তোমাদের ক্ষেত্রে বলি 12 তারিখ আর 20 তারিখ হওয়ার এখন একটা কথা শুনতেছি, তারপরেও ডিইউ এর ক্ষেত্রে অনেকটা তোমার ম্যাটার করবে তুমি আসলে এইচএসসি টাইমে কেমন পড়ে আসছো। এইচএসসি টাইমে কেন বলছি ডিইউ এ অনেক কম্পিটিটিভ, ডিইউ এটা তুলনামূলক অনেক কম্পিটিটিভ এবং ডিইউ এতে যে ফিজিক্সটা আসে সেই ফিজিক্সটা আনসার করা একটু টাফ। ফিজিক্সের 50% পারবা, 50% টাইপ ভিত্তিক আসে, 50% উল্টাপাল্টা আসে। এখন যে 50% টাইপ ভিত্তিক আসে ওটা প্র্যাকটিস করার জন্য তোমার যে টাইমটা দরকার হবে সেই টাইমটা তুমি পাচ্ছ না। এটা একটা সমস্যা, ফিজিক্সের ডিসঅ্যাডভান্টেজ। আর ম্যাথের একটা ডিসঅ্যাডভান্টেজ পাওয়া যায়। এখন বলতে পারো যে ভাই আমি তো ইংলিশ দাগাইতে পারি চাইলে, সমস্যা হচ্ছে ম্যাথ যদি তোমার মেইন সাবজেক্ট হয় তখন ম্যাথ দাগাইতে হয়, এখানে অপশন নাই যে তুমি ম্যাথ মেইন সাবজেক্ট হলে ম্যাথের বদলে ইংলিশ দাগাতে পারতেছো। তো এটা অনেকের ক্ষেত্রে হয়, ঠিক আছে? সো ডিউর ক্ষেত্রে জিনিসটা আমি তোমাকে বলি, তুমি যদি মেডিকেল অ্যাসপিরেন্ট হও তখন সেক্ষেত্রে তোমার কেমিস্ট্রি একটা অ্যাডভান্টেজ দেয়, বায়োলজি একটা অ্যাডভান্টেজ দেয়, ঠিক আছে? ইংলিশটাও অনেকাংশে দেয়, কেন? কারণ তুমি ইংলিশের ডিউ প্রিপারেশন নিছো কখন? যখন মেডিকেলের টাইমে। সো এটা একটা বড় অ্যাডভান্টেজ দেয়, ঠিক আছে? লাস্টলি ফিজিক্সের টাইম কম পাওয়ার কারণে ফিজিক্সের প্রিপারেশনটা বেশি খারাপ হয়ে যায়, তখন আসলে হয় না। এবং সবচেয়ে বড় যে কারণে চান্স মিস করে, সবার আগে তো ফিজিক্স প্রশ্ন থাকে, ওটা দেখে মাথা নষ্ট হয়ে যায়, এগুলো আনসার ভুলভাল করে, এই জন্য ডিউতে চান্স মিস হয়। আর ম্যাথ হলে তো বললাম, ম্যাথ হলে তোমার কনসেপচুয়াল এইচএসসি যতটুকু করছো ওইটা যদি একটু মোটামুটি ভালো থাকে তাহলে প্রিপারেশন নিয়ে ডিউতে চান্স পাওয়া যায়, বুঝতে পারছো? ডিউতে প্রচুর মানুষ মেডিকেলের, প্রচুর মেডিকেল প্রিপারেশন যারা নেয় তারা প্রচুর চান্স পায় ডিউতে, সত্যি প্রচুর পায়। বাট স্পেসিফিক্যালি সত্যি কথা বলতে তারাই পায় যাদের এইচএসসির সময় কিছুটা কনসেপ্ট ভালো কিংবা মেডিকেলের পরে মিনিমাম একটা টাইম পাইছে ডিউ এ এর আগে। বাট তোমাদের বছর দেখা যেতে পারে যে ডিউ এ এক সপ্তাহের মাঝখানে হলে ডিউ এটা কোয়াইট টাফ হয়ে যাবে তোমাদের জন্য, কারণ একটা ধাক্কার পরে ডিউ এ প্রিপারেশনটা বেশ টাফ।
ওকে, সো এইটার কথা বলতেছি। যদি তারপরও ডিইউএ নিতে চাও, সেক্ষেত্রে এরকম একটা কন্ডিশন, আর হচ্ছে তার সাথে ফিজিক্সের টাইপ ভিত্তিক করতে হবে বা এখন থেকে কিছু পড়তে হবে। আবার এখন পড়তে গিয়ে মেডিকেল প্রিপারেশনটা খারাপ করো না। ওকে, সো এই হচ্ছে তোমাদের এইখানের কথা। আমি আশা করি বুঝতে পারছি। এই দুটো ডিপেন্ড করবে প্র্যাকটিস বা কোয়েশ্চেন ব্যাংক কতটুকু পড়তেছো কি না পড়তেছো তার উপর। আর এইটা মোটামুটি চান্স পাওয়া খুব সহজ, মানে মোটামুটি সহজ কোন কেসে, এক্ষেত্রে একটু লাস্ট কথা বলবো এখন। সবগুলোকে টার্গেট করলে ধরা খাবা, বেশ সবগুলোকে টার্গেট করলে প্যারা খাবা। ধরো তোমার কোনো একটা মেডিকেল এক্সামের পরে একটা এক্সাম এক সপ্তাহ পরে, আরেকটা এক্সাম 2 সপ্তাহ পরে, একটা এক্সাম 3 সপ্তাহ পরে, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে ভাই আমি তাহলে যে কোনো একটাকে টার্গেট করবো, একদম ডেডিকেটেডলি একটাকে টার্গেট করতে হবে, ডেডিকেটেডলি। অন্যগুলো এক্সাম দিবা না এমন না, অন্যগুলোতেও এক্সাম দিবা, কোয়েশ্চেন ব্যাংক পড়েই দিবা, বাট একটাকে একটু বেশি ভালো মতো দিবা, বুঝতে পারছো? দেখা যাবে যদি এমন হয় যে একদিন বা 2 দিন পর পর একটা এক্সাম, এক সপ্তাহ না 2 দিন পর পর একটা এক্সাম, তখন কিন্তু যে কোনো একটাকে তোমার ফোকাস ধরে বাদ বাকিগুলো জাস্ট ট্রায়াল এক্সাম হিসেবে তোমাকে দিতে হবে, বুঝতে পারছো? ওই কাজটা দেখা যায় যে অনেকে যদি একসাথে এক্সাম পড়ে যায়, সবগুলো একসাথে দিতে যাও, তখন দেখা যাবে একটার প্রিপারেশন ভালো হয় না, চান্স মিস হয়। লাস্ট কথা বলবো এখানে, আর কিছু না। সবগুলোতে চান্স পাইতে চাও, একটা কথা বলবো জাস্ট। মেডিকেল মানে কি ছিল? মেডিকেল মানে মূল বই। ভার্সিটি মানে কি? ভার্সিটি মানে হচ্ছে question bank, no. Question bank practice, no. Question bank practice বারবার। এটা হচ্ছে ভার্সিটি প্রিপারেশন। তোমার অনেক জানা জিনিসের মধ্যেই আসবে, ভার্সিটি তো জানা জিনিসের মধ্যেই আসবে। সমস্যা হচ্ছে এক্সামে আসবে, টাইম পাবা না। কেন টাইম পাবা না? প্রশ্ন আসবে, হাত চালাতে চালাতে দেখবো সময় চলে গেছে। তো টাইমটা কমানোর জন্য তোমাকে বারবার প্র্যাকটিস করে দেখলেই যেন পারো সেই কাজ করতে হয়। এই জন্য কোয়েশ্চেন ব্যাংকে, ভার্সিটিতে কোয়েশ্চেন ব্যাংকের টাইপ থেকে আসে প্রশ্ন, প্র্যাকটিসটা বারবার করে তোমাকে হচ্ছে চালাইতে হয়। এই কাজটা করলে তাহলে তুমি মেডিকেল প্রিপারেশন যদি নাও, আমি যে সকল ভার্সিটি বলছি ইনক্লুডিং এই ডিইউ এ, জেইউ এ সহকারে, এটা একটু টাফ, আলাদা প্রিপারেশন। বাট এই যে কয়েকটা প্রিপারেশন বলছি এখানে, এই কয়েকটা প্রিপারেশন একটা তো তোমার আটকাবে না। ওকে, সো যা যা আছে ইনশাল্লাহ সামনে তোমার কোন কোন প্রবলেম আছে, কোন কোন ভার্সিটি নিয়ে ডেডিকেটেডলি চাও যে ভাই এই ভার্সিটির একটু আগে দেন, আমরা এই জায়গায় প্রিপারেশন আগে নিচ্ছি, সেটার ভিত্তি করে এগুলো আগে দিব। বাট সবগুলো ভার্সিটি হচ্ছে ইনশাল্লাহ এই পেজ থেকে বলো, এই ইউটিউব থেকে বলো, সব জায়গা থেকে ইনশাল্লাহ আসবে। প্রিপারেশন নাও, মেডিকেল প্রিপারেশন নিলেও ভালো মতো যদি পড়ো তাহলে ইনশাল্লাহ হবে। আল্লাহ হাফেজ সবাইকে।